যা ঘুরিয়ে দিয়ে আয়।
আমার মুখে একটুও স্বাদ নাই।
ওরে আমার দক্ষিণ ভারতের হিরো গো।
আমার বউ হলে ঝাঁটা দিয়ে বীজ ঝেড়ে দিত।
মরতেও পারে না।
আজ মুখ বাড়ি ভেঙে দিতাম। কইরে মাসুদ, ঘুম তো ভাঙে না, তাড়াতাড়ি ওঠ, বাড়িতে অনেক কাজ।
তোমার স্বভাব খুব খারাপ, প্রতিদিন সকাল সকাল চিল্লাও কেন? ছেলে মানুষকে ঠিক উঠবে।
তোমার জন্যে বাড়িতেও নিশ্চিন্তে ঘুম পাচ্ছে, ওর কাজ তো তুমিই করে দিবে। দাও দাও, একদিন বুঝবে।
তোমাকে কিছু বললেই শুধু ওই কথা। যাও তো তোমার কাজ করো।
ওগো ওঠো, কাজে যাও, বাড়িতে একটা টাকা পয়সা নাই।
কানের গোড়ায় ঘ্যান ঘ্যান করিস না তো, আমি কাজে যাব না।
তুমি কাজে যাবা না? ঠিক আছে, তাহলে আমি কাজে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ যা তুই, কাজ করে টাকা নিয়ে এসে আমাকে দিবি। দেখছি আজ কত টাকা নিয়ে আসে।
ভাবি, আজ একটু ভালো কিছু রান্না করো, আমার মুখে একটুও স্বাদ নাই।
ও ঠিক আছে, তাহলে যাও মাছ মাংস কিছু নিয়ে আসো।
ঠিক আছে ভাবি, আমি যাচ্ছি।
ছেলেটা দিন দিন শুকিয়ে যাচ্ছে, যাই ওর জন্য একটু ভালো কিছু রান্না করতে হবে।
আরে ভাবি, তুমি এইসব কাজ করছো কেন?
কি বলবো ভাই তোমাকে, বাড়িতে একটা টাকাও নেই, আর ও কাজ কাম করে না, তাই আমি কাজ করতে এসেছি।
তুমি মেয়ে মানুষ, কিভাবে কাজ করবে?
জানি না গো পারবো কি না।
একটা কাজ করো, বরং আমি কিছু টাকা দিচ্ছি, নিয়ে বাড়ি যাও।
তোমাদের মতন লোক পাওয়া ভাগ্যের ব্যাপার গো। আমার কপালটা ফাটা, তোমার মতো একটা স্বামী পেলে। যাকগে, তোমার টাকা কিভাবে ফিরত দেব?
ঠিক আছে নাও তো, পরে দেখা যাবে।
তুই ওটা কিনে আসছিস?
আমি মাছ কিনেছি।
এই বোকা, দেখছিস না আমিও মাছ কিনে এনেছি? যা ঘুরিয়ে দিয়ে আয়।
আমার মাছটা ভালো, তোমারটা ঘুরিয়ে দাও।
না না, তুই যা।
আমি না, তুমিই যাও।
আসছি, দাঁড়া।
আমার মাছটাই ঘুরিয়ে দি, না ভাই নালে রাগ করবি।
বাড়ির বউ কাজে গিয়েছে আর তুমি বসে বসে গিলবা, এই বাড়িতে তোমার থাকা হবে না।
মা, আমিও যাব, আর একটু বেলা হোক।
দুপুর দুটো বাজছে আর তোমার এখনো বেলা হয়নি। তোমার মতন ছেলেকে আমার জন্ম দিয়ে জীবনটা শেষ হয়ে গেল।
এই বাড়িতে একটু শান্তিতে থাকা যায় না, এই শালার বাড়িতেই থাকবো না, আমি এক্ষুনি বাড়ি ছেড়ে চলে যাবো।
সেটাই আমাদের মঙ্গল, কুকুরের মতো ঘুরে আসিস না যেন।
মাসুদ একদিন শখ করে মাছ কিনেছে, আমারটাই ঘুরিয়ে দি।
দেখ দেখ, আমাদের পাড়ার কাপুরুষটা যাচ্ছে।
ও ভাই আল্লাহ রেখা, কোথায় যাচ্ছ?
আরে ও আবার কোথায় যাবে? নেশা ছাড়া ও কিছু বলতে পারে নাকি? নেশা করতে যাচ্ছে মনে হয়।
হ্যাঁ, ও নেশা করবে আর ওর বউ কাজ করে ওকে খাওয়াবে।
সত্যি কপাল করে বউ পেয়েছে, আমার বউ হলে ঝাঁটা দিয়ে বীজ ঝেড়ে দিত।
এ এমন একটা ছেলে, লজ্জা বলতে কিছুই নাই, মরতেও পারে না। ওর বাড়ির লোকগালা বেঁচে যেত।
কই গো, ভাত দাও। আজ মাছের ঝোল দিয়ে বসান দেব। মাসুদ মাছটা যে নিয়ে এসেছে না।
এই নাও।
কই গো, তরকারি দাও, ভাত কি দিয়ে খাবো?
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি, এই নাও। আর একটু দেবো?
আমাকে শুধু বেগুন দিয়ে খাওয়াবা নাকি? তোমরা ভালো তরকারিটা একলা একলা খাবা?
ভালো তরকারি মানে? আমাকে তুমি যা এনে দিয়েছো তাই রান্না করেছি।
মাছের ঝোলটা কই? ফ্রিজে রেখে দিয়েছো নাকি? ফ্রিজ আমি ভেঙে ফেলবো, সব সময় রেখে দিয়া।
এ আবার কি বলছো? মাছ কখন নিয়ে এসেছো?
কেন, মাসুদ যে মাছ নিয়ে এসেছে সেটা কি তোমরাই খাবে? আমাকে দিবা না?
কই, মাছ মাছ নিয়ে আসেনি তো।
একদম বাজে কথা বলবে না, আমার কিন্তু খুব রাগ হয়ে যাচ্ছে, এবার কিন্তু হাত উঠে যাবে।
আমারও এবার রাগ হয়ে যাচ্ছে, আমিও কিছু একটা করে দেব বলে দিলাম।
কি করবে? নাও করো দেখি, কিছু বলা হয় না তো, খুব বেশি বেড়েছো।
তুমি আবার কি বলবে? তোমার মুরুদ আমার জানা আছে।
হাতের সামনে তো কিছু পাচ্ছি নি, আজ মুখ বাড়ি ভেঙে দিতাম। আরে আরে কি করছো?
তোমরা কোনো সময় বাড়িটাকে একটু শান্তি দিলে না, আজ আবার কি হলো? আমি কিছু করিনি, যা কিছু করেছে তোর ওই পেতনি ভাবি করেছে।
ওরে আমার দক্ষিণ ভারতের হিরো গো, পায়ে পা পা দিয়ে ঝগড়া করছে আর সব দোষ আমার।
ঠিক আছে, তুই তো আমার ছোট ভাই, আর ওই পেতনির দেওর, একটা বিচার করে দে, কার দোষ আর কার দোষ নাই সব বেরিয়ে যাবে। ঠিক আছে, কি হয়েছে বলো? হ্যাঁ তাহলে আরে থামো, একজন একজন করে বলো।
হ্যাঁ তাহলে
তুমি বলো। তেমন কিছু না, আজ সকালে তুই মাছ কিনে নিয়ে এসেছিস, রান্না না করে ফ্রিজে রেখে দিয়েছে, দিয়ে আমাকে বেগুন দিয়ে ভাত দিচ্ছে। তুই কষ্ট করে মাছ কিনলি। আমি তো মাছ ঘুরিয়ে দিয়েছি, তুমি তো বললে তুমি যে মাছটা কিনেছিলে সেই মাছটা রান্না করলেই তো হয়। আমিও তো ঘুরিয়ে দিয়েছি।
তোমরা সবাই মাছ না কিনে মাছ দিয়ে ভাত খাবা, আমি খাওয়াচ্ছি তোমাদের।